যে জমিনের মালিক মিস্টার উত্তম দেবনাথ জমিনে জিসি পাওয়ার ছিটছে। এক কানি জমিনে পরিমাণ করে উনি ছিটছেন। আমরা জিসি পাওয়ারগুলি শুকনো গোবরের সাথে মিশিয়ে দিলাম। তো এক্ষুনি উনি ছিটছে, ওনার সাথে একটু ক্যাচিং করেন। পুশ করে রাখুন আগে, আইলে আমার এই সাইডে, এই সাইডে তুলে তুলে, এই সাইডে তুলে তুলে যে সামনাসামনি দেখাবো। দেখেন, জমিনের মালিক জমিনের মধ্যে জিসি পাওয়ার ছিটছে। আমরা যে পরিমাণ করে মিশিয়েছি, ওই পরিমাণে ছিটছে। ওনাদের নিজেরও একটা পাওয়ার টিলার আছে, সাথে ওনার নিজের জমিন। উনি এখানে বিভিন্ন রকম হাঁস খেতি করে, সাথে আরও ধান চাষও করে, সব কিছু। তো ঠিক আছে, এতটুকুই। ধন্যবাদ, নমস্কার।